হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি দারুণ একটা রেসিপি, আপনারা একবার বানিয়ে খেলে বারবার খাবেন। তো এটা বাচ্চাদেরও অনেক পছন্দ হবে। তো এইটা আমি লাউ, একটা সিম্পল লাউকে আমি অসাধারণ করে তুলেছি। তো এখানে আমি লাউটা নিয়ে নিয়েছিলাম, লাউয়ের সবগুলা বিচি ফেলে দিছি। তো মেইন পার্টগুলো নিয়ে নিচ্ছি নিয়েছি আমি এখানে। আমি তারপরে এটাকে গ্রেট করে নেব। তো এখানে গ্রেট করা হয়ে গিয়েছে দেখেন। তারপরে এখানে লাউটাকে একদম চিপে সবগুলি পানি ফেলে দিব। একদম পানিটা ভালোভাবে ফেলে দিবেন, না হলে কিন্তু আপনার এই শিক কাবাবটা ভালো হবে না। তো আমি এটা দেখেন, এখানে আদা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ সবগুলিকে আমি ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডার করে এটা থেকেও পানি চিপে নিয়েছি। পানিটা ফেলে দেবেন না, পানিটা পরবর্তীতে গ্রেভিতে কাজে লাগাবেন, লাগাবো। তো এটাকে দেখেন, এটাও শুকনা করে নিয়েছি একদম। তারপরে এখানে নিয়েছি লাউ। তো এখানে লাউটা কুচি করে নিয়েছিলাম, গ্রেট করে নিয়েছিলাম, গ্রেট করে নেওয়াতে দিয়েছি। তারপরে এখানে নিয়েছি আমি দুশো গ্রাম মতন কিমা নিয়েছি। তো কিমাতে আমি বিভিন্ন মশলা দিয়েছি, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, তারপরে কাবাব মশলা দিয়ে দিবেন। তারপরে এটাকে দিয়ে ভালোভাবে, তারপরে গরম মশলা, তারপরে এখানে তার বাইন্ডিংয়ের জন্য, তো এইখানে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিয়েছি বেসন বেসন তারপরে এটা ভালোভাবে আমি মশলা আর এটা সাথে মিক্স করে নিয়েছি। আপনার কাছে কাবাব মশলা না থাকলে সিম্পল গরম মশলা ইউজ করতে পারেন, আপনি ম্যাগি মশলাটা ইউজ করতে পারেন। তো এটা সেক্ষেত্রে অনেক, সেটাও অনেক মজা হয়। তো এটা এখানে দিয়েছি আমি কর্নফ্লোর আর কর্নফ্লোর আর এইখানে লবণ দিয়ে ভালোভাবে মেখে রেখে দিয়েছি। দেখেন, এটা আমি পাঁচ মিনিট রেখে দিয়েছি। পাঁচ মিনিট রাখার পরে যখন মশলাটার সাথে সব মিশে যাবে, তারপরে এখানে আমি একটা পেন্সিল নিয়ে নিয়েছি। পেন্সিলে এই যে দেখেন কত সহজে আমি এটা শিক কাবাবে তৈরি করে ফেললাম এবং দেখতে কতটা লোভনীয় লাগছে এবং ইউনিক একটা রেসিপি আপনি বানিয়ে দেখতে পারেন, অনেক ভালো খেতে এবং দারুণ। বাচ্চারা তো যখন আপনি ভাজবেন তখনই, আমার মেয়ে যখন আমি ভা এটাকে আমি দেখেন এগুলো সবগুলা আমি বানিয়ে নিয়েছি। তো এটা আমি যখন আমি ভাজতে গিয়েছি, ভাজা হয়ে হয়ে গিয়েছে, তখন আমার মেয়ে এখান থেকে এমনি নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তো এখানে আমি নিয়েছি দেখেন, আমি প্রথমে এটাকে তিন চার মিনিট মতন এক পিঠ এক পিঠ এ পিঠ এক পিঠ ভেজে নেব ভালো মতন। দেখেন আমি এটা তিন চার মিনিট মতন ভেজে নেব।
তারপরে এটাকে উল্টে উল্টে দিব। তো এই পর্যায়ে আস্তে করে উল্টাবেন, কাবাবগুলি একটু নরম থাকে তো আপনি আস্তে করে উল্টাবেন। যখন এটা পুরোপুরি হয়ে যাবে তখন একদম ক্রিস্পি হয়ে যাবে। তো আমি এটাকে দেখেন এই পর্যায়ে আমি এটা সুন্দরভাবে দেখেন হয়ে গিয়েছে। তো আমার এটা উল্টে পাল উল্টে পাল্টে দিয়ে দিয়েছি। তো এটা সবগুলি আমি তুলে নেব। তুলে আমি গ্রেভিটাতে দিয়ে যাব। তো এখানে পেঁয়াজটা আমি ভেজে লাল করে তুলে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি টমেটো বাটা। এখানে আমি দুইটা দুইটা বড় বড় টমেটো বেটে নিয়েছি। আমি ডাইরেক্ট এখানে টমেটো দিয়ে দিয়েছি। তারপরে এখানে হলুদ, লবণ, পেঁয়াজ, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া সবগুলা দিয়ে দিবেন। আমি এখানে গরম মশলা গুঁড়া গুঁড়াটাও ইউজ করেছি, তখন স্কিপ হয়ে গিয়েছে। তারপরে এখানে দিয়েছি ওই যে আদা আদার পানি, আদার রসুনের পানি যেটা ছিল ওটাও আমি দিয়ে দিলাম। তো সম্পূর্ণ লবণ দিয়ে দিলাম। তো সম্পূর্ণ আমার গ্রেভি রেডি। তো আমি এখন এগুলাকে দিয়ে দিব, এই কাবাবগুলিকে ভালোভাবে এই শিক কাবাবগুলিকে দিয়ে দিব এই গ্রেভিতে। গ্রেভিতে দিয়ে তো এটা গ্রেভিতে দিয়ে এটা আবার গ্রেভির ভিতরেও আমি এটা উল্টে পাল্টে দিব। তো আমার উল্টে পাল্টে দেওয়া হয়ে গিয়েছে, দেখেন সবগুলো হয়ে গিয়েছে। আমি এটাকে আর দুই মিনিট মতো রান্না করব। দুই মিনিট মতো রান্না করে দেখেন আমি তুলে নিই, এটা হয়ে এখন রেডি। আমি এখন এটাকে সার্ভ করব। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা দেখেন, এটা এটা অনেক লোভনীয় লাগছে। দেখেন আপনি দেখলেই আপনার খেতে ইচ্ছা করবে এবং বাচ্চারা বড়রা সবাই খুব ভালো করে খাবে এটা। তো এটা দেখেন এটা হয়ে গিয়েছে রেডি। তো আমি এখানে পেঁয়াজ যে তুলে রেখেছিলাম ভেজে, ওটা ভালো করে দিয়ে দিব এটা। তো কেমন লাগলো আমার এই রেসিপি?